না তোমার এই ঝাঁটার গোড়া দিয়ে মারবো। ওই ছিনালগুলোকে যদি নিয়ে আসো, ওসব বেউরি ছিনাল আমাদের
কেন
বলে দিলাম, একদম খেপি বিদায় করে দেবো, তুমি রাস্তায় লোক পাওনি।
বল, এই ছিনালকে বল নিয়ে আসতে। লেখাই পাচ্ছি না কি ছিনাল
ঝাঁটা দি না, মুখ ফুটে রেখে দেবো।
তোর মুখ আমি থেতো করে ফেলবো।
হ্যাঁ বল দিলাম।
আজকের ভিডিও মিস করলে অনেক কিছু ভুল করবে। রানুদি ঝাঁটা হাতে বসে আছে, শেষ অবধি দেখো, বলেই দিয়েছে অনেক জল আনতে হবে, তারপরে ঢুকতে হবে।
আজকে মুখে কোনো কথা নেই, রেগে টেগে আছে মনে হচ্ছে।
তারপরে দেখো একজন জল আনার পর কি হয়।
তাই একটু আমাদের মুড ভালো হয়ে যাবে সেই আশাতে আমরা বসে আছি। জল আনলেই আমাদের এ করবে। আর আমি যে পোস্টায় বসে আছে বেশ ভালো লাগছে, আমিষা প্যাটেল টাইপের লাগছে। যাই হোক, পাঁচখানা জলের যা নিয়ে এসছে। না এখন দরজা খুলছে না,
হ্যাঁ একটু দেখি দিদি, এই যে জল,
নিয়ে এসছে জল।
এই নাও দিদি। তুমি 5টা বললে 5টায়
ছটা বলেছিলাম না?
না, 5টায় তো বললা দিদি।
ছটা বলেছি, তোমার নিজের ইচ্ছায় পাঁচটা এনেছো।
নিজের থেকে না দিদি, দোকানও তো থাকার দরকার, সবই তো বলছো দিদি, তোমার জন্য তো
অনেক হাতে পায়ে ধরার পর অবশেষে রানুদির মন গললো এবং দরজাটা খুললো। এরপরে দেখো কি নাটক হয়।
অনেকক্ষণ প্রতীক্ষা করিয়েছে।
পাঁচটা জলের বোতল একটু খুলবো একটু?
আমরা সবাই এসছি আমাদের বাড়িতে।
বাবা এটা খুলছে না দিদি, টেনে দেয়।
দাঁড়ান করে টেনে দিচ্ছি, এখান দিয়ে ঢুকো তো বসে আপনি।
হ্যাঁ হ্যাঁ ঢোকা যাবে। কোথায় রাখবো দিদি?
খাই না গুলো তো ওরকম ধরনের কীর্তিটা করে ওরা। এবারে কালকেও আমি জানি যে রাত্রে রান্না হবে না, এবার দেখা যায় 6 দিন কি 5 দিন এরকম ভাত খাইনি বা 1.5-2 মাসের মধ্যে, তারপরে আবার হয়তো খাওয়ালো, আবার ওরকমভাবে 5-6 দিন খেতে পেলাম না। তো এইভাবে ওই জীবনযাপন করার পর কতটা মানুষের এনার্জি থাকে, ধৈর্য থাকে যে আমি তাদের সঙ্গে ভালো ব্যবহার করব। তখন কি হয়, এমনই রাগ হয় যে ইয়াতে তাদের মেরে ফেলবো না তো মরবো, মানে এরকম একটা অ্যাকশন বা এরকম একটা রেট তখন জাগে।
ঠিক
এবার মানুষ যদি মানুষের জাত না হয় তো তার সঙ্গে আমি কি করে মিশতে পারবো বলো?
এটাও ঠিক।
লাইটটা জ্বালাবো কি?
না না আলো আছে, লাইট জ্বালাতে হবে।
থাক,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে জ্বালাতে হবে। দিদি তোমার ঘরে ফ্যান আছে তো? হ্যাঁ হ্যাঁ।
ফ্যান আছে কিন্তু বেকার, ওই যে তোমরা বেশ বারান্দায় একটা সিলিং ফ্যান হলে বারান্দায় কত ভালো হয়। কিন্তু
না আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, বাইরে তো একটু হাওয়া টাওয়া দিচ্ছে।
রানুদি হঠাৎ খেপে গেল কেন বুঝলাম না। রানুদিকে আমরা এই নাইটিটা গিফট করেছি, এই লাল রঙের নাইটি, তারপরে এত জলের বোতল, কত কিছু দেওয়া হয়েছে। তারপরে সেদিনকে লাস্টে এমন একটা ব্যবহার করলো উনি, আমরা নিজেরাও বুঝতে পারিনি যে উনি এভাবে খেপে যাবে। আর হট করে এক ঝাঁটা দিয়ে একজনের মাথার মধ্যে বাড়ি মেরে তার চোখটা অলরেডি প্রায়। তো বেশ ভালো মুডে রানুদি বাইরে এসে ডান্স করা শুরু করলেন, সবার সাথে ডান্স করছেন, ভিডিও করছেন।
রানুদির নাচ দেখেছো? আজকে সেই ডান্স দিচ্ছে রানুদি।
তারপরে লাস্টে যে কী হবে তোমরাই দেখো।
তোমার আমার, তোমার আমার কাহিনী, তোমাদের আমাদের তোমার
রানুদি ফুল ফরমেশন কা দেখো কি নাচ আমাদের সাথে, আর খুব খোশ মেজাজে ছিল। আমরা নাইটি দিয়েছি, নাইটি পেয়ে খুশি, তারপরেই রানুদির আসল রূপ।
হয়তো আমার সাথে একটাও ভিডিও করোনি।
এরম ধরনের চটি দেখো, এটা দেখো না চটিটা দেখেছো?
হ্যাঁ দেখেছি। এই
এটা দেখো এরকম বাঁধা আছে, এটা বেঁধে কেন
হ্যাঁ ঠিক বলেছো, আমরা
সত্যি তো তাই,
এটা পড়ে যায়
পরে আসলে তোমার জন্য চটি নিয়ে আসবো, নিয়ে
নিয়ে আসবো দিদি,
বলো?
আসবো, অন্য কিছু আনবো না, নাইটি না এনে চটি নিয়ে আসবো।
আমরা তো জানি না।
হ্যাঁ না
সবাই বলে যায়, তারপরে আনে না জানো।
না আমরা
আমরা।
রানুদির জন্য সবাইকে একটা অনুরোধ, যারা আসলে একটা অন্তত চটি এনো, আর ফল খেতে ভালোবাসে, এই দুটো জিনিস অবশ্যই রানুদির জন্য এনো যারা দেখা করতে আসবে।
আর সবজি
ফল আর সবজি তুমি বলে দাও, আমি বলে দিচ্ছি যারা যারা আসবে এগুলো নিয়ে আসবে।
হ্যাঁ
একদম দরকার।
আর তোমার বস্তা ভরা চাল,
আর নাইটি, আমাদের লাল লাল রঙের নাইটি, এই লাল রঙের নাইটিটা আজকে আমরা দিয়েছি রানুদিকে, তো এইটাই খুব পছন্দ হয়েছে রানুদির, এগুলো নিয়ে আসবে।
হ্যাঁ
সত্যি উনি মানসিকভাবে অসুস্থ, নাহলে আমরা এত কিছু করলাম, নাইটি গিফট করলাম, জল আনলাম, তারপরেও ঝাঁটা দিয়ে মারলো।
তো গান করো আমার সামনে বলছি, ভেউরিরা সব ভেউরিগুলো মদ খাইছিল, মদ খাবারের মধ্যে মিশিয়ে খাবার খাইয়ে আমাকে এরকম করে ভেউরি বানিয়েছে ভেউরিদের সঙ্গে।
কোথায় লেগেছে? লেগেছে মাথায়?
আর বলে কি নাচো গান গাও, ভেড়ুয়াকে যত ভালোবাসা যায় ভেড়ুয়ার অতই বাড়বে কি।
ও দাদা বলছে আমি ভিডিও করবো।
এ বাবা, তো ঝাড়া দিলে বলে উপরে ওই দিদি, তোমাদের পাশে বাড়ি দিদিটা, ওই
হ্যাঁ
বল গ্যাস কিনে দেবে,
গ্যাস কিনে দেবে বলেছে, ওই যে উনি, ওই যে ওই বাড়ি বলছে গ্যাস নিয়ে আসুন আপনি।
গ্যাস নিয়ে আসতে বল আগে, তারপরে
আপনি কই?
তারপরে দেবে, আগে চাল দিক তারপর গ্যাস দিচ্ছি।
হ্যাঁ গ্যাস নিয়ে আসলে দেবে বলছে।
ও ছিনালকে বল নিচে নামতে, আর সিলিন্ডার নিয়ে আসতে, আর 5-6 কিলো চাল আনতে বল।
কি করবা? একদম গালাগালি দিবে না বলে দিলাম, একদম ঝেঁটি পুরো বিদায় করে দেবো।
বল ওই ছিনালকে বল নিয়ে আসতে।
তুমি রাস্তায় লোক পাওনি, গেলে একটা ঝেঁটা দি না, মুখ কুটে রেখে দেবো।
ন্যাকামি মারছি না কি ও ছিনাল? তোর মুখ আমি থেতো করে ফেলবো, খানকি তুই নিচে নাম,
হ্যাঁ বলে দিলাম, কিচ্ছু বলি না তাই তোমার মুখ ফাটিয়ে রেখে দেবো গিয়ে ঝেঁটা গেলে।
তোর মুখ ফাটাবো।
না রানুদি মুখের ভাষা এরকম করো কেন? তোমার উনি তো কোনো খারাপ কথা বলেনি ওই বোনি।
তুই বলতো দেখ তো বাবু,
তাই আমি না সত্যি দেখে দিদি, এটা উনি আমাদের সাথে দেখো আমরা জল টল নিয়ে এলাম, তারপরে আমাদের গালাগালি দিচ্ছি
তাকে পাচ্ছে
তোরা এসে নাটক বানাবে না?
বিনা কারণে। দেখো ওই পাঁচখানা জলের বোতল নিয়ে এসেছি, তারপর রানুদি এরকম করলো। আপনি বলুন খারাপ লাগে না?
পয়সা আপনি পকেটে।
ওরা কত দূর থেকে এসছে, করিমপুর থেকে এসছে, ঝাঁটা দিয়ে ছেলেটার মুখে মেরেছে।
কেন ভিডিও কেন বানাবে তাহলে? আমার সাথে ভিডিও কেন বানাবে?
তো তুমি ওর মুখে ঝাঁটা দিয়ে মারবে?
কেন ভিডিও বানাবে আমার সাথে? তোমাদের চলে না পেট না, সেই জন্য তোমরা বানাবে।
তুমি ঝাঁটা দিয়ে ওর মুখে মেরে ওর চোখটা যদি খারাপ হয়ে যেত। জল খাবে,
যতবার বলে আনবে ততবার আনিনি, তো ভেউরিগুলোর সঙ্গে থাকে সবসময়, শুধু মিথ্যে কথা বলে।
পাঁচখানা জল নিয়ে 150 টাকার জলের বোতল। আর বিরিয়ানিটা যে নিয়ে এলাম খেলে খাওনি সেদিনকার, আজকে না সেদিনকার এলাম খাওনি, তুমি ভুলে গেছো?
কোথায় বিরিয়ানি এনেছিস? মিথ্যে কথা বলবি না। হ্যাঁ তুই মরণ খা খেয়েছিলিস আমি জানি না।
সেদিনকার তুমি খাওনি বিরিয়ানি, মটন বিরিয়ানি, চিকেন চাপ, সবচেয়ে বড় তো।
না না আমি ওগুলো খাইনি, না না।
হ্যাঁ খাওনি, তাই রেখেছিল তো।